মাছ, কাইন মাছ।
উপরওয়ালার কাছে লাখো লাখো শকর, আর পাই না পাই আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ,
আমার বড় ভাই বাবা রে রাজ ভাই, আল্লাহ নেই মাছ ধরবি তাড়াতাড়ি।
সবাইকে স্বাগত জানাচ্ছি জামতলা থেকে।
এই বললে কি মাছ বেশি ধরে নাকি ভাই?
দুবলাচরের জামতলার যে শুঁটকি পল্লী রয়েছে সেখানে থাকেন জলিল ভাই। তিনি মাঝে মাঝে বড়শি দিয়ে মাছ ধরেন এখানে।
মজা করা। আবার আমরা বন্ধু যেমন হ্যাঁ বন্ধু ভাই কিন্তু শক্ত বসে দিচ্ছে, ওইটা খালি মরে যাবি। আর খালি সুতোয় আবার দিছি, খাবি আর দৌড় মারবি চলে আসবি না।
শুরুতেই জলিল ভাইকে একটু পরিচয় করিয়ে দিই। তিনি একজন সাধারণ জেলে, প্রতি বছর দুবলার চরে আসেন, এই 5 মাস জাল দিয়ে মাছ ধরেন, অবসর সময় বড়শি দিয়ে মাছ ধরেন সাগরে।
ভাই দেখেন আবার না ভাই, আপনার মন্ত্র কি?
আল্লাহ হইল তোমার ইয়াসুল হইল লাল manjur বসিতে বড় মাছটি ধর। আল্লাহ লিগা কোনোদিন বদদোয়া কেউ করার মতো সাহস কেউ রাখে না।
জামতলার দক্ষিণে বঙ্গোপসাগর, সেখানে আমরা বড়শি ফেলেছি এবং শুরুতেই একটি মাছ বাঁধিয়ে ফেললেন জলিল ভাই।
এ জলিল ভাই কি মাছ? ও এটা কি মাছ ভাই?
ছোট্ট দায়িত্ব নেওয়া।
দাঁতি না? না
জি ভাই, একটা টান দিল না। এ জায়গা দিলে বাইরে বড় মাছই দেবে ইনশাল্লাহ। এ জায়গা কাইন কাইন হলে বড় হবে,
হবে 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 হবে। না, দাঁতিনা মাছ তো ভালো মাছ।
ওই জায়গা ছোট মাছ এরকম।
এরকম হলে কটা লাগবে ভাই? 20টা?
এ তো ছোট মাছ,
বিষটা তো লাগে, আমরা মানুষ না, তখন ধরতে থাকি।
হ্যাঁ,
এ তো ছোট মাছ, 2 3টা 4টে হলেই হয়ে যায়।
সাগরে বড়শি ফেললে নির্দিষ্ট সময়ে এবং জায়গা মতো বড়শি ফেলতে পারলে মাছ হয়। আধার হিসেবে ব্যবহার করা হয় সচরাচর চিংড়ি মাছ, তবে দাউন বড়শিতে অন্য মাছও ব্যবহার করে।
ফেলে দিয়ে কি মাছ নিয়ে আসলেন নাকি ভাই? জোয়ার আসতেছে।
আজকের পর্বে মনে হয় খুব বেশি বর্ণনার প্রয়োজন নেই। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আছি জামতলায়। আজকে সাগরের পানির শব্দ, ঢেউয়ের শব্দ এবং বাতাসের শব্দ শুনবো পুরোটা সময় জুড়ে।
আপনাকে কান্না করলি তো ওরা তো বেইজ্জতি করে না। ভাই, আধারটা একটু চেঞ্জ করে দেন।
সাগরে মরাগন চলছে, অর্থাৎ জাল ফেলানোর সময় এখন না, তাই জেলেদের একটু সময় আছে হাতে। সময় পেলে তারা বসে পড়েন তাই মাছ ধরতে।
হ্যাঁ মন্টু ভাই মন্ত্র লাগাইছে বা।
বাজে গেছে নাকি বন্ধু ভাই? আপনার তো দেখে মনে হচ্ছে যে কিছু একটা বাজছে, যে সিরিয়াস লেভেল। আপনি কি মন্ত্র টন্ত্র কিছু দিচ্ছেন?
না না, মন্ত্রে কোনো কাজ হয় না, কোনো মন্ত্রে কাজ হয় না।
হ্যাঁ না ভাই বলে যে এই যে আল্লাহ আলীর মন্ত্র দিলে মাছ বেশি ধরে।
আল্লাহকে তো ডাকতেই হবে, মাছের জন্য খালি ডাকলে হবে, সব কাজে ডাকতে হবে। পানি কি কাজে গো ভাই?
আমি আপনার মাছ ধোয়া গেল
মাছ ধরার কাজে। মাছ ধরার সাথে সাথে চলছে গল্পগুজব, আড্ডাবাজি।
দোলা ভাঙা ধারে, দোলা ভাঙা ধারে
দুলা ভাই কি ভাই?
ওই যে কামার মুখে গেছে না, তাই হ্যাঁ, যার কিছু নয়,
যার কিছু নাই, কিছু নাই, বাড়ি ঘর নাই, সব ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে গেছে। এই আছে আমাদের দোলা ভাঙা, আর বড় কোনো লক্ষ্য না।
হ্যাঁ,
এই আসামের এই বাসা বাড়ি বলতে হয় না, দুটো খাওয়ার মাছ মারতে আসে না, কোনো ছাড় ছাড়াচ্ছি অল্প করে চিংড়ি মাছ করে।
হ্যাঁ, পাইছেন মাছ বসিতে ইয়ে বা জালে
হ্যাঁ হ্যাঁ, এই বসি মাছ পাবে না, বুঝলেন? সেটাকে মাছ প্রতি বছর হয়, প্রতি বছর লোকজন মারে।
মাছ মারে। তো দেখি দেখি যদি টাইম মাছ একটা
হ্যাঁ, আল্লাহর মতো হবে না, এখনো তো যখন শুধু বাড়ি যাবেন তো।
বাড়ি আসবেন। হ্যাঁ,
হ্যাঁ, তখন এখন এর ভিতরে সব বুঝতে থাকবে না, বুঝবো।
তাই না? দেখি আমরা পাইলাম।
আচ্ছা, দারুণ করে আমাদের মার্কেটের পাশে আমাদের বাসা নদীর সাইডে।
কি নিউ মার্কেট? New market
হ্যাঁ, নিউ মার্কেটের পাশে নদীর সাইডে আমরা সব দোলা ভাঙারা বসি।
হুম,
হ্যাঁ, মস্ত তাই বসি আমরা তাহলে ভাই যেমন জানা জামা কি দোলা ভাঙা আছে নদীর সাইডে, আমি হচ্ছে ডোলাভাঙার নেতা, বুঝতে পেরেছেন?
আমাদের ভাই কি এখন?
তার সাথে সবার কম বেশি চলে, সবার সাথে ছোট তো বড় সবার সাথে কম,
এইসব এই ছিন্নমূল মানুষের নেতা আমি, আর বড় কোনো মানুষের নেতা না।
বুঝতে পেরেছি? না, বড় কোনো মানুষের অন্য নেতা না।
এরা যে ওই সালিশ নালিশ, একে সালিশ নালিশ কেউ শোনে না, কারণ একে তো ওই টুকরা সবসময় পিঠি বাঁধানো থাকে।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের তাড়া দিলে বুঝলো থাকলো।
থাকলো জোলা আটলো বোলা, থাকলো ঝোলা আটলো বোলা, মানে একে তো
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের
এই
টলার বাটি কিছু নেই, যে কোনো এক টলার উঠে বসে থাকলে বাড়ি চলে।
আমরা কিন্তু এই হচ্ছে আমাদের
বেশি ডিস্টার্ব হচ্ছে সরে, একে তো ইনভেস্টও না, ইনভেস্ট না, ওই মনে করেন 10,000 টাকা নিয়েছে, এই কটা লক্ষ্য মাছ কিনলো তাই বসে গেলো, বা এই সরে যা পড়লো জাইলেরা যা দোলো তাই খটলো, এই হচ্ছে ডোলাভাঙার সিস্টেম।
না, আমাদের না, এইটা হচ্ছে আমাদের।
আমি হচ্ছে এই ডোলাভাঙার নেতা, থাকলো ঝোলা থাকলো ভোলা।
আর আমরা ছিলাম যেখানে লোকজন সবাই এক জায়গায় থাকি।
ও নিজেদের
হ্যাঁ, সবাই এক জায়গায়।
আসছেন কোথায়? সাতক্ষীরা মংলা হয়ে?
হ্যাঁ, মংলাই।
অন্য কোনো খেলা চলে না, খেলা ওই একটা পাতায় নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ,
আমার বাড়ির সামনে দিয়ে আসতে হবে, খেলা ওই একটা পাতা।
একটা কথা, যে সাইড দেবেন।
এই জন্য এইসব লোক একটু ভয় পাচ্ছে।
কি আপনাকে?
বাড়ি ঘরতে আসতে হবে।
হ্যাঁ ভাই, ভাই তো আমি তালাববার ভাই ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বললেন না, যদি যদি বাপে
আমার নাম দেখেছি।
মাইকেল তালেব
আমি দাদা কি খবর? আমার বলো 10,000 টাকা লাগবে। কেন? তা আমি বের করতে যাচ্ছি। বাইরে কয়
নামটা তো বললাম না, আমার নাম লুৎফর রহমান।
ভাই।
মাছ কি পাবেন ভাই?
হ্যাঁ, মাছ তো এক জায়গায় ট্রাই করলাম, জোয়ার এসে গেছে তো।
হ্যাঁ
এই সাগরে আসলে এক সমস্যা, জোয়ার ভাটা হিসাব মিলাতে মিলাতে জীবন শেষ।
আচ্ছা, আমাদের এখানে দুইটা মাছ কোথায় রাখছে?
আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, এখানে অল্প কটা মাছ পাইছি, দেখি ওখানে ভালো মাছ পাই কিনা। জলিল ভাই যে ইয়ে গোছাচ্ছে, গোছায়নি। হ্যাঁ,
আমাদের এখানে দুইটা মাছ কোথায় রাখছে?
মাছ রাখা আছে কই জানি। ঠিক আছে। জোয়ার চলে আসলে আসলে খুব বেশি মাছ হয় না সমুদ্রে। শেষ ভাটায় চেষ্টা করলাম, তবে প্রথম জোয়ারে মাঝে মাঝে বড় মাছের দেখা মিলে, সেই চেষ্টা করব আমরা। জামতলার পশ্চিম পাশ থেকে আমরা চলে গেলাম পূর্ব পাশের সমুদ্র সৈকতে। নতুন জায়গায় আসলাম আমরা।
ভাই দাঁড়ান, আমি দৌড়ে আসতেছি। কি মাছ ধরছেন ভাই? কি মাছ
আমি পারবো না।
আর আপনার আমি দেবো না।
তাই আধারটা দিয়ে আসুন।
এখন আবার আনো।
ভাই? কাইনের কাটা কি খাইছেন জলিল ভাই কখনো?
জীবনও খাইনি, আগে একবার আপনি তো সাক্ষাৎকার নিত।
এই কাটা কি ভাঙ্গে কি এখানে ফেললে তোমার পায়ের মধ্যে ঢুকবে ভাই? ডালগুলো তো পচা রে ভাই,
কাকা সাবধান।
সাবধান।
কাকা অত পাগল হলি কি আর একজন মানুষ নিয়ে জঙ্গলে আটা যায়? কাকা হাত করে তিনটে দিছি, বুঝলো কাকা? একটা ওই একটা যাইছি না, আর একটা সামনে।
বর্ষাকালে কি আর
বর্ষাকালে এবছর খাইয়ে যাবো আমি আর
তিন দুটো ভাঙছে।
ফরাজি মাইন ফরাজি ভাই কোন থাকতেন? তারপর একটা দুপুরে জায়গায় আর আপনাকে কোন দুপুরে যান কাকা? আপনি আসলে গত বছর একটা কথা বলে আমার
এবার আপনার পান নিচেই আপনি এখানে একটা লাঠি গাড়ি রাখেন যাতে আমরা সতর্ক থাকি যাওয়ার সবসময়।
আপনার ওই সাইকেল থাকতেন, আপনি যা করবেন করেন, আর সমস্যা নেই।
ওই লাঠিটা গাড়ি রাখেন, খারাপ হয়ে যাবে। রাত ভাই আরো 10টা ধরা লাগবে কিন্তু আপনার।
করতে ভাবেন, তারপরে একটু বসে যাবে।
ও মজনু ভাই মাছ ধরেছেন। এটা কি মাছ ভাই? মাছের নাম জানেন? নাম দাবি ধরছেন ভাই। বিপদ দেবো আপনার হাতে,
হ্যাঁ, আমি কোথায় ছিলাম?
বিপদ ধরবেন নাকি?
না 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 না,
আমি কাটা ভেঙে আনছি।
কাটে প্রচুর বিষ, হাত দেওয়া যাবে না।
বসে নাই নাকি কাছে কাছে বাঁধাইছিলেন, ছিঁড়ে আনলেন?
আমাদের শুভর বড়শিতে সম্ভবত একটি বড় মাছ বেঁধেছিল। বড়শি ভেঙে নিয়ে সেই মাছ চলে গেছে। সম্ভবত বেশ বড় আকারের কোনো মাছ হবে।
মাছটা চলে বেশি মাছে সুতা ঠিক করে কেটে ফেলে, সময় নেয় না।
তাহলে আপনার টান দেন না, ওই মাছটা ধরলে মুক্ত হয়ে যেত। কি মনে হয় ভাই? ভাই কি মনে হচ্ছে?
নাই নাই নাই,
দেশের বিল, ঝিল, নদী নালা থেকে ভাটায় ভাটায় নামতে থাকে কচুরিপানা। সাগরে আসলে তাই কচুরিপানার দেখা মেলে, তবে লবণ পানিতে বেশি দিন বাঁচে না।
এই সেই বিলঝিল থেকে
হ্যাঁ
নেমে আসছে।
ও সরি,
আমার বড়শিগুলো ছোট ছোট, আমি আসলে সেভাবে প্রস্তুতি নিয়েও যাইনি। তো আমাদের মাছ ধরার ওস্তাদ উনি বলছিলেন যে বড় বড়শি দিলে বড় মাছ আসে এবং ছোট বড়শি দিলে ছোট মাছ ধরা পড়ে, কাজেই ছোট বড়শির মধ্যে তিনি নেই। আমার বড়শি বদলে তিনি বড় বড়শি লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং জলিল ভাই যেটি বলেন যে সাগরের এই জায়গাটিতে একটু সময় নিয়ে বসে থাকলে বড় বড় কাইন মাগুর মাছ পাওয়া যাবেই যাবে।
উঠাবেন কি কালকে? না
ফসল দিয়েছে তো ফসল উঠে না গেলে পারতো
মাছ পাবেন না।
প্রচুর জাল রাখতে পারবো না,
আচ্ছা, জাল ফেলেন না এখনো?
মরা করে জাল ফেললেই ভালো হবে না।
ও ও
হ্যাঁ ভাই, ফুচকে আমার একটা বক্তব্য, ভাই ভাই ফুচকে বসে ফুচকে মাছ, ফুচকে বসে ফুচকে মাছ, এরপরে যেটা মারবে না এ বসেও খাতিও খাবে না,
হ্যাঁ হ্যাঁ
বড় মাছ।
বাদ ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে। হচ্ছে
ভাই এখন অনুভূতি কেমন বলেন?
হ্যাঁ।
শেখ মুজিবুরের বোন এরা বেয়ে আসছে না?
বড় বসে
অপেক্ষার অবসান ঘটল। শেষ পর্যন্ত আমাদের জলিল ভাই একটি বড় কাইন মাছ ধরে ফেললেন।
বড় ভাই আইছে, যাই হোক আজকের জন্য উপরওয়ালার কাছে লাখো লাখো শকর।
কাইন মাছ, কাইন মাছ। হ্যাঁ
আর পাই না ভাই, আমার কোনো আপত্তি নেই। আমার বড় ভাই চলে আই, বড় ভাইরও খাবে খাবে। আর যারা বড় বসে ছাড়া ফুচকো বসে তো কাজ নাই।
হ্যাঁ, দেখ মাছ উঠে গেছে।
উপরওয়ালার কাছে লাখো শকর। এই দুই দিন বসে গেলাম আমি ভাই, আমি তো পাগল থাই, একটা মাছ বাঁধাতে হলে কি বসে হলাম।
এখন এটা কাটাওয়ালা মাছ। দেখেন কি সুন্দর মাছ,
ইনাজ ভাই সবাই মরে
তাই না? দেখ চলেন চলেন, এটা কাটা ভাঙেন, কাটা ভাঙেন।
জলিল ভাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে দেখার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ। আমরা সাগর পাড় থেকে ফিরে যাব শুটকি পল্লীতে, আমরা গুছিয়ে রওনা দিলাম।
মাছ ধরা কমপ্লিট। এই সাগর পর্যন্ত চলে আসছে বিলের কচুরিপানা।
এটা তো এই লবণের দিকে যাওয়ার কথা না।
না, এটা ভাটায় ভাটায় নেমে আসে। কই যাব না, চলেন ভাই। মাছ তো ধরলেন না, খালি রেস্ট নিলেন।
না, কাইন মাছ দিয়ে আরেকজনে পাইছে। প্রথম কাইন মাছটা আমি বললাম
সে তো ছোট কাইন
ছোট বাদ দিয়ে পারবো কি ফোন ছাড়ি দিই।
না।
ভাই হলো বীর প্রতীক,
আমি তো শুরু করাই দিলাম।
বুঝছেন ভাই? ভাই হচ্ছে বীর প্রতীক, আর ভাই লাস্টে নিয়ে গেছে বীর শ্রেষ্ঠ খেতাব।
হ্যাঁ চলেন চলেন, বেশ চলেন চলেন, দান বসে যেতে হবে। সুন্দর জায়গা। চলেন চলেন চলেন।
সেটা তো বললাম না। আমি সকালবেলা ওই যে ইদা দাদার এসে উঠেছি, ওই যে
মঞ্জুরের খিদা লাগছে?
কোন কি বলা ছিল ভাই?
ওই ঘরের মাথায়।
চেয়ার কালার নাই।
এই খিদা লাগছে, খিদা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তো লাগছে ভাই।
ভাই আমি যে দুবলায় ওই যে
একটু কি লাগছে ভাই?
হ্যাঁ
তার ইদা দাদার ঘরের মাথায় উঠলাম আমি সকালবেলা, সেটা কিন্তু সে বললো না।
হুম হুম
লাইট হাউসে উঠেছি সেটা সে বললো। আমি যে ওই মাথায় উঠলাম ওই যে কিসের শুটকির ছবি নেওয়ার জন্য,
তাই
এই যে ওরা ঘরের মাথায় ই দিচ্ছে মাছ শুকাচ্ছে।
বুঝতে পারছি।
ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা ঘরের মাথায়
ভাই কুসে দিলে নিয়ে আসলে একটু
হুম
দিচ্ছ কেন?
খাওয়া যেত।
হুম
ওরা বললো যে ভাই জায়গা নেই, চর ভেঙে গেছে, আমরা এখন ঘরের মাথায়।
আরে ঘরের ভিতরে?
না, ঘরের ওই যে চাল যেটা,
আচ্ছা হ্যাঁ বুঝছি।
ওরা বললো যে ঘরের চালে
হুম।
মাছ শুকাচ্ছে, যে রূপকথা দিচ্ছে ওদের চালে।
ও ভাই, ও ভাই, ওই যে আমাদের জাবিদুলের যে 4 টাকা দিয়ে কেনা ভাই, তার জন্য একটা ভালো স্যান্ডেল হচ্ছে ভাই। ভাই
হুম।
4 টাকার বাইরে দেবেন
হ্যাঁ, আপনার ছোট ছেলের জন্য দিলাম এটা, নেন।
না, তো এমন এটা খাচ্ছে না।
আর এক জোড়া কিনে নিন, আরেকটা কিনে নিন, আরেক কদিন পরে খাটান,
আর একটা সাগরে খুঁজবো, তারপর তাহলে বাবা ঠিক এই দেখেন সাবান
আরেকটা কিনে নিন আরেকটা। কোত্থেকে আসলো এগুলা?
কিছুক্ষণ দোকান পুরানো
চলেন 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 চলেন। উফ, ঘর উঠানোর কাজ এখনো চলতেছে।
আপনার এই প্রত্যেকটা জায়গায় এখন নান্দনিক একদম টাইলস সুন্দর।
হুম হুম।
আমি কিন্তু আর সামনে যাবো না, আমার বাড়ি হচ্ছে আমার হচ্ছে দোতলা বিল্ডিং, এইদের পিছনে, এইদের পিছনে ওই পলিথিন দিয়ে এখন দোতলা বিল্ডিং।
আপনার ঘর কোনটা জানো এটা? ও বাবা, তাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই জঙ্গলের মধ্যে থাকেন, মামা টামা আসে না?
মামা মামার কাছে খায়, আমরা তো মামার ভিতরে যাবো।
তো মামা নাকি ঘোরাঘুরি করতেছে জানি
আমার তো এই সব দিয়ে ঘুরতেছে, তো রাস্তা নিয়ে ঘুরবে না, তো তাদের ঘর বাড়ি তারা ঘুরবে না, তাতে আমি কেমন বলে অবান্ত কি বলবো?
বাচ্চা নিয়ে। কিছু কিছু বলে টলে না তো? কেয়া গাছ, ও
আনারসের মতো একটা ফল ধরে
সুন্দরবনেও কেয়া গাছ আছে,
কিন্তু বালিতে এখন পায়ে গরম লাগবে,
তা একটু লাগবে, কি আর যাবে
খানিকটা গরম।
জুতা দিবেন
না, পরে দিচ্ছি। এই উপরে নিচে যদি গরম না ওঠে তাহলে শুকাবে কি করে বলেন? এই যে এরা ওরা মাছের কি অবস্থা দেখতেছেন?
শুকিয়ে গেছে, এটা মাছ সাদা।
হুম হুম,
এটা আর একটু শুকিয়ে গেলে মাছ আসতে কালো হয়ে যাবে।
বুঝতে পারছি। এই যে এরকম আরো এক দুই রোদ লাগবে, 1-2 রোদ মানে একদিন বা 2 দিনের রোদ।
মানে আবার বের করে আবার দুই।
যারা শুটকির কারবার করেন তারা বলেন যে যেমন রূপচাঁদা মাছের 5 দিন রোদ দিতে হয়, তারা বলে 5 রোদ, লইট্টা মাছ 2 বা 3 দিনের মধ্যে হয়ে যায়।
জমির কুয়া হচ্ছে, পানির কুয়া।
তো এভাবেই শুটকির কারবারগুলো চলে। এরই মধ্যে যে ঘরগুলো দেখছেন এগুলো মাত্র 1-2 দিনের মধ্যে তুলে ফেলেছেন শুটকি পল্লীর জেলেরা। আসসালামু আলাইকুম। আছি ভালো। ওই মুরগি টুরগি নিয়ে যাচ্ছে না তো কেউ এসে এই বছর? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি ভালো। তো ইয়ে কি নাম, ফেউটেও আসতেছে না তো? মুরগি টুরগি নাকি নিয়ে যায় আবার? ভালো আছেন না? আচ্ছা, দেখি পায়ের তলে তো মনে হয় কাটা ফুটছে।
গাছ ছিল ভাই এখানে। আমার
হ্যাঁ ঠিক আছে, উঠে গেছে উঠে গেছে। ছোট কাটা, হেতাল কাটা না।
ভাই, আমাকে শুটকি খাই যেতে পারবো?
জোর করে খাওয়া যেতে পারে।
তাই না? ফুল হবে না শুটকি?
যদিও আমি ব্যক্তিগতভাবে শুটকি মাছ খাই না, এটি অনেকে বিশ্বাস করেন না, তবে শুটকি অসংখ্য মানুষের খুবই প্রিয় একটি জিনিস। তো সেই শুটকির কারবার এখানে 5 মাস ধরে চলে, পুরো উপকূল ধরেই চলে। তবে দুবলার চরের মাছগুলো সম্ভবত একটু বেশি স্বাদের হয় এই অঞ্চলের কারণে। এখানকার মাটি, পানি, বাতাস সবকিছুই অন্যরকম। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে। আমরা জামতলায় আরো কয়েকদিন থাকবো। এখানে জেলেরা যারা রয়েছেন তাদের সঙ্গে সময় কাটাবো, জাল দিয়ে মাছ ধরবো, আবারও বড়শি নিয়ে বসবো সাগরে কিংবা খালে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।